ঈদ পরবর্তী ঘুরতে যাওয়া স্থান হচ্ছে রুপ নগর।
চলে আসলাম ভাবির দোকানে। আর রূপনগরে তো আসলে ভাবি ছাড়া কিছু পেলাম না, তো ভাবির দোকানে এসে ঢুকলাম। তো ভাবির দোকান বলতে কি পাবো আর, আসলে এখানে ভাবির তো নাই, তো আসলে ভাবির একটা রেস্টুরেন্ট আছে এখানে। তো রেস্টুরেন্টটা মোটামুটি অতটা খারাপও না। সো নিচ দিয়ে ধান ক্ষেত, আর আপনার এই লোকজন মোটামুটি আসে বসে। তবে ওই না আসার পিছনে একটা কারণ, সেটা হচ্ছে আপনার এখানে খাবারের বেশ চড়া মূল্য দিতে হয়, আর জাস্ট পরিমাণে এমনি অনেক মোটামুটি অনেক আইটেম নাই, টুকটাক কিছু আইটেম পাওয়া যায়। সো তবে অবাক হচ্ছে একটা কফির দাম একশো টাকা, তবে জাস্ট একটা বিশ টাকার কফি এখানে একশো টাকা দিয়ে আপনি কিনে খেতে হবে। তো ভাবির হচ্ছে এই গুণ। তো ভাবির দোকানে তো আসলে তো অনেক খোঁজাখুঁজি করলাম ভাবির, তো ভাবিরে পেলাম না আর কি। ভাবলাম যে ভাবির দোকান যেহেতু, তো এই ভাবির দোকানে একটু ভাবির হাতে দেখা করে যাই, তো সেটা আর হলো না। তো আসলে এই জন্য আর কি আসলে এখানে আমরা বেশিক্ষণ ছিলাম না আর কি, কারণ ভাবি যেহেতু নাই, তা চলে আসলাম আর কি এখান থেকে। তবে ভিউটা চমৎকার, তো নিচে ধান ক্ষেত, আর এই এই হচ্ছে রূপনগরের রূপ। তো আসলে আপনাকে একটু বলে দিই, যারা এখানে যদি আসতে কখনো কেউ চান তো আপনারা কীভাবে আসবেন, সেটা হচ্ছে আপনারা আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে সোজা আপনি নামবেন হচ্ছে ধামরাইতে। ধামরাই থেকে আপনার হাতের বামে তা কেউ মানে অটো পাবেন বা সিএনজি, সেখানে আপনি বললেই হবে যে আপনি রূপনগর যাবেন। সো আপনাকে এখানে রূপনগরে পথে নিয়ে আসবে। বা আপনারা চাইলে আরেকটা পথ দিয়ে আসতে পারেন, সেটা হচ্ছে সাভারের নেমে তো এনাম ক্লিনিক হয়ে সো নামাবাজার ব্রিজ যে পার হয়ে ওখান থেকেও আপনি এখানে আসতে পারেন। আর যদি কিনা আপনারা হয়তো মানিকগঞ্জ থেকে আসেন, আমি তো যদিও মানিকগঞ্জ থেকে গেছি, তো সেক্ষেত্রে আপনাকে মানিকগঞ্জে ওই একই কথা, যে কিনা ঢাকা রিচা মহাসড়কে চলে যান তাহলে সেটা পথে সেই ধামরাই থেকে যাওয়া লাগবে। আর না হলে আপনি মানিকগঞ্জের ভিতর দিয়ে যদি আসেন তো সিঙ্গার হয়ে আপনাকে আসতে হবে। সেক্ষেত্রে ওই নামাবাজারের কিছুক্ষণ একটু আগেই এ আপনি এখানে পেয়ে যাবেন এই রূপনগর। সো এখান থেকে আমি চলে যাচ্ছি এখন, তা এখন আর থাকার কোনো ইয়ে নেই, ভাবিকে পেলাম না তো বাবাই। আর একটু রূপনগর দেখাই।
এই তো, এই তো হচ্ছে রূপনগর। ওরে বাহ, রূপনগরের বেশ বেশ, এই তো ঢুকতে ঢুকতেই রূপনগরের কিছুটা রূপ আমরা দেখতেছি আর কি। সো এইটা হচ্ছে রূপনগরের, এইটা হচ্ছে রূপ। আসলে রূপ বলতে আপনি এরকম কি দেখতে পাবেন আমি জানি না ঠিক, আমি ঠিক আসলাম কি কারণে, অনেকের কথা শুনেছি রূপনগর রূপনগর। তো আসলে রূপনগরের তো সেখান থেকে শুধু জ্যাম আর জ্যাম, এখানে মানুষটা প্রচুর পরিমাণে মানুষ হয়। ওই কি, ও I C, যাক একটা মিস্টেক হয়ে গেল আর কি, দেখতে পারলাম না মেয়েটা আর কি। যাই হোক, দেখা যাক নেক্সটটা কি পাই, দেখা যায় কি না আর কি। সো আর এই তো আমরা একটু একটু করে সামনের দিকে এগোচ্ছি। সো অনেক লোকজন, সবাই একটু গার্মেন্টসের লোকগুলো একটু বেশি আর কি, যেহেতু সাভারের কাছাকাছি একটা জায়গা, সো এখানে অনেক এই টাইপের লোকটা একটু বেশি, তো স্থানীয় লোক আছে আর কি। সো অনেক মেয়েগুলো তো দেখতেছি না, এই তো এই তো পেয়েছি একটা। সো না, দেখতে একটা খুব একটা ভালো না। সো আর তার মোটর সাইকেলে, এই বাবু। সো এই তো রূপনগরের যে অবস্থা, সবাই একটু একটু করে ঘুরতেছে ঘুরতেছে আর ঘুরতেছে। সো একটু একটু করে রেস্টুরেন্ট, বাহ, এবার ধান ক্ষেত। আর শুধু আস্তে আস্তে এই এই তো যাক যাক, সামনের দিকে এগিয়ে একটু। এই তো একটু রেস্টুরেন্ট, এই তো কিছু আছে পাখি, তো পাখি উড়ে গেল, একটা নামতেছে পাখি এই পাশে, না ঠিক জমতেছে না আর কি, রূপনগরের যে রূপটা ওইরকম পাচ্ছি না আর কি। এই তো না, এত ক্যাসেট আলা, এই পাশে কিছু আছে, আ আ এই তো এই তো পাওয়া গেছে কিছুটা আর কি। সো এই পাশে এই তো একটা রেস্টুরেন্ট, ভালোই। আচার টক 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 টক, হ্যাঁ এই কি কি আস্তে আস্তে, এত বড় লম্বা চুল, ও মাই গড, এ কি খাই কি, এতে এত মোটা কেন? হ্যাঁ ওটা কি তাই মোটর সাইকেলে তো কষ্ট হইতেছে, একটু তাকাও, তাকাও নাকি একটু, হুম এই কি যায়। যাই হোক, আছে আমরা দেখি একটু দেখা যায় কিনা, যদি একটু এই তো আছে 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 আছে, খালি তো বেশি চুল দেখতেছি, চুল কবিরাজ লাগবো নাকি, কবিরাজ নাকি চুল টুল দেয় মেয়েটা পাগল টাগল করে দেয়, তো আসলে সেরকম কিছু হয় কিনা দেখি আর কি। সো এই তো, এই যে হচ্ছে ভাবির দোকান, হ্যাঁ ভাবির দোকান, সো বুঝতে হবে। এই তো এটা ভাবি নাকি, হ্যাঁ ও নো, এই তো এই তো আসছে। তো আমি ভাবলাম যে কি নাকি, এই তো ঠিক সময় জ্যামটা পাচ্ছে আর কি, যদি একটু তাকা হয় যা পালাবান এর কি আর করতে ইচ্ছে ওরা পরে দেখ পরে দেখ এখন একটু হুম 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 এটা সেটা চাটা খাইতেছে সবাই। এইগুলো এগুলো দৌড় দিয়ে দৌড়, এটা কি? ওরে বাবা, বরখা টরখা পরে মানুষ ঘুরে মুগ্ধ না নাকি? এই তোরে ভাই শালা রে, এটা কি অটো আসছে? আলা তো হেলিকপ্টার চালাইতেছে, জেন দেওয়া পারতেছে চালাইতেছে। যা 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 যা, ওই তো ওই দিকে গেতেছে। এই তো আছি পাইছি রে, জোরে যা রে ভাই, জোরে যা। হ্যাঁ এই তো, এই তো, এই তো, সব বরকা পড়া, সব বরকা পড়া, বরকা। ও এই তো, আরে ও না, এটা তো বরকা পড়াটা। তাকাবো নাকি একটু? তাকাও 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 তাকাও। না, কাজ হইতেছে না, সবাই বয়ফ্রেন্ডে ব্যস্ত। চেষ্টা আমরা এলাম সিঙ্গেল, বাট আমাদের কাছে আমরা cross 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 cross. আবার বরকা পড়া বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে আসছে আর কি। একটু তাকায় দেখলো আর কি। যাই হোক, আর বেশিক্ষণ আমাদের প্রায় রাস্তা শেষের দিকে। এই তো ভালো, ও হো, এটা ভালো ছিল। সো আমাদের এই তো রূপনগর, রূপনগরের শেষ। সো বাবা টাটা। এই তো, ও মাই গড।